হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এখন যেহেতু বর্ষাকাল প্রায় শেষের দিক, এজন্য আমাদের এদিকে দহলা বা বিল আপনারা যেটাকে বলেন, সেখানে আমাদের একটা পুকুর আছে। তো ওইখানে একটা জেলে দাদা আজকে আমাদের মাছ মারতে আসছে। তো সেখানে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে যাচ্ছি। এই যে দেখেন বালতি নিয়ে এসেছি, দেখি কতগুলো মাছ উঠে আজকে। আর এই যে দেখেন আমাদের পুকুর একটা এখানে, এটা হচ্ছে ইয়া পুকুর, মানে মাছ ছেড়ে দিই আমরা। আর এটা আছে বিলের পুকুর, এটাতেই নিয়ে যাচ্ছি আপনাদের। এই যে দেখেন এখানে একটা কি সুন্দর পাখি মাছ খেয়ে খেয়ে বেড়াচ্ছে। তো আপনারা সাথে থাকবেন, আশা করি দেখবো যে আজকে কতগুলো আমাদের বিলের পুকুর থেকে কতগুলো মাছ উঠে। এই যে হচ্ছে আমাদের এটা পুরো দোহলা একটা, সবখানেই শুধু ধান আর ধান। যেহেতু বর্ষাকাল ছিল, এই সিজনে ধানই চাষ করে সবাই। এই যে এখানে একটা পুকুর আছে, আর এখানে আমাদের ধান লাগাইছিলাম আমাদের পুকুরটা, এখানে কিন্তু ধানগুলো সব নষ্ট হয়ে গেছে। এখানে মূলত আজকে আমরা জাল দিয়ে খেয়াও দিব আর কি। এই যে দেখেন, এই হচ্ছে আমাদের পুকুরটা, এটা পুরো বিলের মধ্যে আমাদের পুকুর। আমাদের এদিকে যদিও খুব একটা বর্ষা বর্ষাকাল বা মানে খুব একটা বৃষ্টি লাগে না, এই জন্য খুব একটা মাছও পাওয়া যায় না। কিন্তু এবারে যে পুকুর থেকে চালানি মাছ যেগুলো বের হয়েছে ওগুলোই মূলত বেশিরভাগ পাওয়া যাবে, সাথে কিছু দেশি মাছ পাওয়া যেতে পারে। এই যে দেখেন, এটা ধান লাগিয়েছিলাম মূলত আমরা, কিন্তু ধানগুলো প্রায় অর্ধেকগুলোই নষ্ট হয়ে গেছে। এই যে দাদাটা আজকে জাল দিয়ে খেয়াও খেয়াও দিব, এর আগেও দিয়েছিলাম কয়েকবার, তখন মোটামুটি ভালো মাছ উঠছিল। আজকেও দেখাবো আপনাদের যে কি পরিমাণ মাছ উঠে। এদিকে মূলত পানি নেই খুব একটা, এইটা হচ্ছে মেন পুকুর। এই যে দেখেন, এইখানেই মূলত খেয়াওটা দেওয়া হচ্ছে জাল দিয়ে, কারণ এদিকে ধান আছে হালকা কিছু পরিমাণ গাছ। তো বন্ধুরা দেখেন, বিলে যেহেতু সব গুড়া মাছ, এই জন্য দেখেন গুড়া মাছগুলো মানে লাভ দেওয়া দেওয়া শুরু করে দিয়েছে। জালটা যেহেতু প্রায় চেপে আসছে। এই দেখেন দাদা আর আমার একটা কাকা টান জালটা টানতেছে।
ঢিল দেন, ঢিল দেন, ঢিল দেন।
এখানে কিন্তু বেশিরভাগ গুড়া মাছ, মানে খুব একটা বড় মাছ নাই।
আস্তে টান।
বন্ধুরা এখন জালটা টানা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আমাদের জাল খেয়ে দেওয়া প্রায় শেষের দিকে, এখন ঝাড়ুনিও শেষ। এই যে দেখেন সব প্রায় ডারকিনা মাছ, মানে গুড়া মাছ যেগুলোকে বলে আর কি। আপনাদের এদিকে এটা মাছের কি বলে আমি জানি না। এই মাছগুলো কিন্তু খাইতে অনেক স্বাদ, এগুলো ভাজি, বিশেষ করে ভাজি অনেক টেস্ট করে।
আস্তে বাচ্চাটা।
এই যে দেখেন কিছু চালানি মাছও আছে এখানে দেশি মাছের পাশাপাশি। এগুলো মূলত পুকুর থেকে বের হয়েছিল, এগুলো এখানে আসছে। পড়ে যাবে নাকি দাদা?
না,
আপাতত উঠে তো বড় ডেকচিতে।
ধরেন এখান এখান ধরেন, এখান ধরেন, ধরেন হতো নাকি?
হুম। তো বন্ধুরা আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।